হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালো আছি। তো আপনার সঙ্গে দেখা করে আমার সত্যিই খুব ভালো লাগলো। তো আজকে ভীষণ বৃষ্টি হচ্ছে, সিরিয়াসলি, মানে সারাদিন এত বৃষ্টি হচ্ছে না কি বলবো, ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? তো বন্ধুরা কমেন্টসে জানিয়ে দিও তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না। Bye bye. এই দেখো বন্ধুরা, মানে কত বৃষ্টি হচ্ছে দেখেছো, পুরো একদম পুরো ভিজা ভিজে, পুরো ভিজে সব জায়গা দেখো, পুরো জল একদম, বুঝছো? বাট এখন একটু কমেছে বৃষ্টিটা, কিন্তু সকালের দিকে তো বেশি বৃষ্টি হচ্ছিল। তো চলো বন্ধুরা ঘরে যাওয়া যাক। রিকোয়েস্ট তোমাদের কাছে, প্লিজ यार আমার পাশে থেকো, আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করো, আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো। তো আশা করি আপনারা সবাই পাশে থাকবেন আমার। আর thank you so much, bye bye বন্ধুরা। আর কেমন লাগছে আমাকে প্লিজ यार কমেন্টস জানিয়ে দিও। বাই বন্ধুরা।